দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা আজকে চল্লিশা সম্পর্কে খুব সংক্ষেপে আলোচনা করব। আলোচনা করার আগে আমরা একজনের ভিডিও, একজন আলেমের ভিডিও দেখব, যিনি একটা হাদিস বলেছেন এবং হাদিসের ভুল ব্যাখ্যা করেছেন, ভুল অর্থ করেছেন। আমরা প্রথমত তার আলোচনাটা শুনে আসি, তারপরে আমরা হাদিসের ব্যাখ্যায় যাব এবং চল্লিশা সম্পর্কে খুব সংক্ষেপে কিছু কথাবার্তা বলবো। চলুন আগে আলোচনাটা শুনে আসি।
ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা? হ্যাঁ, যাবে। কেউ মারা গেছে, আপনি 10-20 জন, 100 জন, 400 জন নিয়ে খাওয়াইলেন, অনুষ্ঠান করলেন, হ্যাঁ করতে পারেন। যদি আপনার নিয়তে থাকে কবরওয়ালা মানুষটার উপরে একটু আযাব হোক। আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আযাব দিতে চান যে এই লোকটা এত সুখে থাকবে কেন কবরে, একটু গজব হোক, একটু আযাব, আগুন জ্বলুক তার কবরে, তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন, আগুন জ্বলা শুরু হয়ে যাবে। নবীজি বলেছেন, কাজী ইব্রাহিমের কথা নয়, কোন মৌলভী মুন্সির কথা নয়, সহিহ বুখারী জানাজা পর্বের হাদিস। জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন, আল মাইয়িতু ইউআযাব, মুর্দাকে আযাব দেয়া হবে বিমা নিহা আলাইহি, মুর্দার জন্য যদি কোনো নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠান কেউ করে, তার ছেলেরা করে, তার মেয়েরা করে, আত্মীয়রা করে, যেই করুক না কেন, তার জন্য যদি তার দাফন কাফন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয়, আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো শ্রাদ্ধ করিস না, কোনো জিয়াফত করিস না, কোনো নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য, যদি নিষেধ না করে গিয়ে থাকে, আর ছেলে মেয়েরা যদি এটা করে, তার আযাব শুরু হয়ে যাবে।
আপনারা আলোচনাটা শুনলেন। যিনি বক্তা বক্তব্য দিয়েছেন কাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেব, তিনি একটা হাদিস বলেছেন, আল মাইয়িতু ইউআযাবু ফি কবরিহি বিমা নিহা আলাইহি। এই হাদিস শরীফটা এসেছে বুখারী শরীফের মধ্যে, বুখারী শরীফের 1292 নম্বর হাদিস। আপনারাও দেখতে পারেন স্ক্রিনের মধ্যে, আপনাদের সুবিধার জন্য আমরা দিয়ে দিয়েছি, আপনারা হাদিসটা দেখতে পাচ্ছেন। আল মাইয়িতু ইউআযাবু ফি কবরিহি বিমা নিহা আলাইহি।
এটার মূল অর্থ যেটা, সেটা হচ্ছে আল মাইয়িতু ইউআযাবু, মৃত ব্যক্তির কবরের মধ্যে আযাব হয়, ফি কবরিহি, তার কবরের মধ্যে আযাব হয়, বিমা নিহা আলাইহি। এই নিহা শব্দটা আমরা লাল সিলেক্ট করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, কোটেশন করে দিয়েছি। এই নিহা শব্দটা আপনি যে কোনো ডিকশনারিতে দেখেন, পৃথিবীর যে কোনো ডিকশনারিতে আপনি দেখবেন, বাংলা ডিকশনারিতেও দেখলে দেখবেন এটার অর্থ হচ্ছে শোক, ক্রন্দন, অধিক বিলাপ করে কাঁদা। নিহা শব্দটা এসেছে নোহ মাসদার থেকে মূলত। নিহা শব্দের অর্থ বিলাপ করে কাঁদা, বিলাপ করা, শোক পালন করা। এটার অর্থ চল্লিশা করা নয়। আল্লাহ রসুল বলেছেন, হাদিস শরীফটা আমরা দেখব, আল্লাহ রসুল বলেছেন আল মাইয়িতু ইউআযাবু ফি কবরিহি, মৃত ব্যক্তির কবরের মধ্যে আযাব হয়। কেন হয়? বিমা নিহা আলাইহি, তার পরিবারের লোকেরা যখন বিলাপ করে কাঁদে তখন। এই হাদিস শরীফটা মুসলিম শরীফের মধ্যে আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেম আরেকটা হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এনেছেন, 1291 নম্বর হাদিস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিসটা এনেছেন, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন মান নিহা আলাইহি, যেই ব্যক্তি বিলাপ করবে তাদের উপরে, মৃত ব্যক্তির উপরে, ইউআযাবু, তাদের উপরে এই বিলাপ করে কাদার কারণে আযাব হবে। কেন? নিহা আলাইহি, বিমা নিহা আলাইহি, সে যে এমনভাবে বিলাপ করে কেঁদেছে, শোক পালন করেছে খুব কঠিনভাবে, এই জন্য তার কবরের মধ্যে আযাব হবে। অর্থাৎ শোক পালন এমনভাবে করা যাবে না, বিলাপ করে কাঁদা যাবে না, হাউমাউ করে কাঁদা যাবে না। মানুষ মৃত্যুবরণ করলে তো কাঁদবে, এটা স্বাভাবিক, কিন্তু কাদার মধ্যে একটা পরিমাণ থাকতে হবে। এই হাদিসের মূল অর্থটা হচ্ছে এই আল মাইয়িতু ইউআযাবু ফি কবরিহি বিমা নিহা আলাইহি, এবং আপনার স্ক্রিনে যে হাদিসটা বর্তমানে দেখতে পাচ্ছেন মা নিহা আলাইহি ইউআযাবু বিমা নিহা আলাইহি, সবগুলো হাদিসের অর্থ এক, যে কোনো আহাল পরিবারের লোকেরা যদি কোনো মৃত ব্যক্তি মারা গেলে যখন বিলাপ করে শোক পালন করে, বিলাপ করে হাউমাউ করে কাঁদে, তখন মৃত ব্যক্তির কবরের মধ্যে আযাব হয়। এরপরে এখন আপনারা আরেকটা হাদিস যেটা দেখতে পাচ্ছেন সেটাও বুখারী শরীফের মধ্যে এসেছে, আল মাইয়িতু ইউআযাবু বিবুকাইল হাইয়ি আলাইহি, কোন জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির উপরে যখন বিলাপ করে কাঁদবে তখন এই তার বিলাপ করে কাঁদাটা তার জন্য আযাবের কারণ হবে। মূল কথাটা হচ্ছে এই হাদিসের মেইন অর্থটা এটাই যে কোনো মৃত ব্যক্তি যখন মারা যাবে তখন তার জন্য বিলাপ করে হাউমাউ করে কাঁদা যাবে না। তাহলে কি কাঁদাই যাবে না? মানুষ মারা গেলে তো মন খারাপ হবে, মানুষ কাঁদবে, এটা তবিয়ত, এটা তো হতেই পারে, কিন্তু বিশাল হাউমাউ করে কাঁদা এটা মৃত ব্যক্তির জন্য সুখকর নয়, ভালো নয়। মূল হাদিসের অর্থ ছিল এটাই। তাহলে কি চল্লিশা করা যাবে না? চল্লিশা 4 দিন মৃত ব্যক্তির জন্য এই জাতীয় খরচগুলো করা উত্তম, এগুলা ভালো। এগুলা কোরআন হাদিসের মধ্যে আছে কিনা? আমরা কি করে থাকি? পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে থাকি। এটা কি কোরআন তেলাওয়াত কি করতে বলা হয়নি? আমরা গরিব মিসকিনদেরকে খাইয়ে খাবারের আয়োজন করে থাকি। এটা কি ইসলামের মধ্যে জায়েজ নয়? তাহলে আমরা কোন কাজটা করি যেটা ইসলামের মধ্যে জায়েজ নয়? চল্লিশের মধ্যে এমন কোনো কাজ করি না যেটা ইসলামের মধ্যে জায়েজ নয়। সবগুলো কাজ ইসলামের মধ্যে বলা রয়েছে, কোরআন এবং হাদিসের মধ্যে বলা রয়েছে। এখন একটা কথা আসতে পারে, অনেকে বলে থাকেন এটা মৃত ব্যক্তির বাড়ি, কিন্তু এমনভাবে অনুষ্ঠান করা হয় মনে হয় যেন এটা বিয়া বাড়ি। এই কথাটা অনেক বড় ভুল। আমরা আনন্দ উৎসব করি না, আনন্দ উৎসবের কিছু উসুল রয়েছে, কিছু আনন্দ উৎসব আর এই জাতীয় অনুষ্ঠানের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। আনন্দ মানুষ কখন প্রকাশ করে, কিভাবে প্রকাশ করে, আনন্দ প্রকাশ করার দৃষ্টিভঙ্গিগুলো কি আমরা জানি। নতুন পোশাক পরা, সাজগোজ করে চলা, বিভিন্ন আতর সামগ্রী মাখা, বিভিন্ন রং বেরঙের খাবারের ব্যবস্থা করা। আমরা কি খুব ওই দিন উড়াউড়ি করি, যেটাকে গ্রাম বাংলায় বলা হয় উড়াউড়ি, বা এমন কোনো অনুষ্ঠান করি আমরা কি সবাই নতুন নতুন জামা কাপড় বানিয়ে পরি? তাহলে আমরা কিভাবে আনন্দ প্রকাশ করলাম? ওইটাও একটা শোকের মাধ্যম। ওইটাও মানুষদেরকে যখন মানুষ খাবার খাওয়ায় তখন আত্মতৃপ্তি পায়। আর পরিবারের লোক তো এই জন্যই যাতে এমন কোনো কাজ করে যেগুলো মৃত ব্যক্তির কবরের মধ্যে অবশ্যই ফায়দা দেয়। এই জন্য আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে সন্তান, একজন ব্যক্তি যখন মৃত ব্যক্তি মারা যাবে তখন তার কবরের মধ্যে কিছু কিছু আমল যায়। এর মধ্যে একটা আমল হচ্ছে তার সন্তান সলেহ রেখে যাওয়া। সলেহ একজন ভালো সন্তান রেখে যাওয়ার কাজ কি? ভালো সন্তান কি করবে? ভালো সন্তান এমন ভালো ভালো কাজ করবে যার কারণে বাবা মার আযাব কিছুটা হইলেও শান্তি পাবে, বাবা মার অন্তর কিছুটা হইলেও কবরের মধ্যে শান্তি পাবে। এই জন্য আমরা সন্তানেরা এই 40 আর 4 দিনের আয়োজন করে থাকি। এটা ইসলামের বিপরীত নয়। এমন কোন কোরআন এবং হাদিস এমন কোন জায়গায় বলা নেই যে 4 দিনের অনুষ্ঠান 40 এগুলা করা যাবে না। আর এগুলার মধ্যে আমরা এমন কোনো কিছুর আয়োজন করি না যেটা ইসলামের মধ্যে বাধা হয়ে দাঁড়ায় বা ইসলামের ক্ষতি করে। আর কোরআন হাদিসের মধ্যে যেটা সরাহাতান ভাবে উল্লেখ থাকবে এটাই হচ্ছে করা হারাম। আর আমরা যে হাদিসটা বলেছি, এই হাদিসের বাব 33 নম্বর বাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাবের নামিয়ে দিয়েছেন বাবু মা ইউকরাহু মিন নিয়াহাতি আলাল মাইয়িত, মৃত ব্যক্তির উপরে নিয়াহা অর্থাৎ বিলাপ করে কাঁদা, এটা হচ্ছে মাকরুহ। এই অধ্যায়টা এনেছেন। এখানে কোনো চল্লিশার কথা উল্লেখই নেই, 4 দিনের কোনো কথা উল্লেখ নেই যে 4 দিন 40 এগুলো করা যাবে না। এগুলো হচ্ছে শুভঙ্করের ফাঁকি। এই জন্য আপনারা যখন আলোচনা শুনবেন এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। পূর্বের যত ভালো ভালো উলামায়ে কেরাম আছে, যখন আপনার কোনো আলোচনায় সন্দিহান হবেন, যখন আপনি পূর্বের কোনো আলোচনার মধ্যে বর্তমান কোনো আলোচনার মধ্যে আপনি পার্থক্য দেখবেন, তখনই বড় বড় উলামায়ে কেরাম, আগের উলামায়ে কেরামদের শরণাপন্ন হন, তাদের কাছে মূলত হাদিসের ব্যাখ্যা জিজ্ঞেস করেন, তারা আপনাদেরকে খুব সুন্দর ব্যাখ্যা করবে। প্রত্যেকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝ জ্ঞান দান করুক এবং আমাদেরকে আল্লাহ রসুল যেই পথে চলতে বলেছেন, যেই মতে চলতে বলেছেন, সেই পথে সেই মতে চলার তৌফিক এনায়েত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূল।